সেই জন্য জনমানুষের প্রয়োজনীয় এবং সঠিক পদক্ষেপ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে কিভাবে নেওয়া যায় সেটাই কিন্তু এখন বর্তমান সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। 50 বছরের জগদ্দল পাথরের মতো যে সমস্ত মাকড়সার বেড়াজালের মতো আইন কানুন রয়েছে তা দিয়ে জনগণ কোনো উপকৃত হয় না। সেই জন্য জনমানুষের প্রয়োজনীয় এবং সঠিক পদক্ষেপ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে কিভাবে নেওয়া যায় সেটাই কিন্তু এখন বর্তমান সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই যে এতগুলো কমিশন, তার মধ্যে নির্বাচন কমিশন এত দায়সারাভাবে একটি প্রতিবেদন জমা দিয়েছে যেটা কখনোই কেউ আশা করেনি। এখানে আমাদের অ্যাডভোকেট জাবের ভাই যথার্থ বলেছেন, কালো টাকার মালিক যারা তাদেরকে যদি সমাজের এই সমস্ত জায়গাগুলো থেকে, সমাজের প্রতিনিধিত্বশীল জায়গা, সেবামূলক প্রতিষ্ঠান থেকে দূরে রাখা না যায়, তাহলে কিন্তু আমাদের কোনো সংস্কারই কাজে আসবে না। মানুষ যখন টাকা দেখলে বলে কাঠে মূর্তিও হা করে, এমন একটা বাজে সংস্কৃতি এখানে প্রচলিত হয়েছে, সেটা হলো যে টাকা দিয়ে সবকিছু করা যায়। সেখান থেকে বেরিয়ে আসতে হবে এবং রাষ্ট্র যদি এই ব্যাপারে গঠনমূলক পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু আসলে আমাদের কোনো আশু সমস্যার সমাধান আমি দেখি না। অবশ্যই আসিয়া হত্যার প্রতিবাদ করছি, অবশ্যই সমস্ত ধর্ষণের বিচার চাইছি। তার সাথে যেভাবে দ্রুত আইনের নামে যে বিষয়গুলি করা হচ্ছে তার মধ্য দিয়ে যেন কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত না হয় সেটাও আমাদের দেখতে হবে। যে ব্যবস্থাপনাই হোক না কেন তার মধ্য দিয়ে এই যে আসিয়াকে হত্যা করা যায়, এই যে শিশু নির্যাতন করা যায়, এখান থেকে কি করে নাগরিকরা যারা এই দুর্বৃত্তায়নটা করে তারা ফেরত আসবে, তাদেরকে সেই লেসনটা কিভাবে দেওয়া যায় সেটাও আমাদেরকে চিন্তা করতে হবে। তাহলে আমার মনে হয় যে আমরা আসিয়াদেরকে রক্ষা করতে পারবো। এইভাবে একটির পর একটি সমস্ত যা কিছু পেছনে ঘটেছে তনু সহ মিলিয়ে কোনোটির সঠিক বিচার হয়নি বলেই কিন্তু এখনো প্রতিনিয়ত এই ঘটনা ঘটে যাচ্ছে। আমরা সঠিক বিচারের লক্ষ্যে রাষ্ট্রপক্ষ কি করছে সেটা দেখতে চাই এবং সুশীল সমাজ থেকে সেকে অপরাপর রাজনীতিবিদ কি চাইছে সেটাও জনগণ দেখতে চায়। কোন দল চাঁদাবাজি যেমন প্রশ্রয় পাচ্ছে, এই রকম ধর্ষণও কিন্তু প্রশ্রয় পাচ্ছে। শোনা যাচ্ছে মাদ্রাসার শিক্ষক মাঝরাতে ধরা পড়ছে। এগুলি কেমন কথা? কাদের মানুষ তারা? তাদের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কতখানি? কেন তাদের নিয়ন্ত্রণ নাই নেতাকর্মীদের উপরে? এই বিষয়গুলো নিয়ে গভীর ভাবনার সুযোগ এসেছে।